নদী শুকিয়ে গেছে, এগুলো পার পরিপূর্ণ থাকে পানিতে, কিন্তু এই সময় পানি কম, নৌকা পড়ে আছে। গোসল করতে যাচ্ছি। ওরে ভাই কই মোটা হয়েছে রে, আগের ওজনই আছে এখনো। না ভাই আগের ওজনই আছে। নদীর ঘাটে যাচ্ছি, আমাদের ওই যে নদী দেখা যাচ্ছে, আত্রাই নদী। নদীর ঘাটে যাওয়ার জন্য রাস্তা এটা। তোমার অনুভূতি কি? তুমি কি এত বড় নৌকা তুমি কেমনে নামালে?
লাগলো ভাইয়া, হ্যাঁ অনেকদিন পরে আসে পুরাতন স্মৃতি তাজা হয়ে গেল ভাইয়া।
খুব ভালো লাগলো না? মানে অনেকদিন পর আসলে পুরাতন স্মৃতি তাজা হয়ে গেলো। আমরা এই জায়গাতে অনেক খেলাধুলা করতাম আগে। পরবর্তী নদী খনন করার পরে পানি আর শুকায় না এদিকে, কিন্তু আমরা আগে নদীর মধ্যে খুব খেলতাম এই জায়গাতে।
পানি কি লেভেলের স্বচ্ছ!
পর থেকে আমরা গোসল।
আরে বাপ রে বাপ, হ্যাঁ
দেখি ক্যামেরাটা দেন তো, ভিডিও করেন আমাদের।
হচ্ছে তো ভিডিও।
ধরেন ধরেন তো, ক্যামেরা দেখা যায়
হ্যাঁ, নিজে ঘোলা।
এই তো নামে না বলে
হবে না, খাবে না।
নামো, কেমন নামো। হ্যাঁ এই তো আছে, সুরজ আছে। নদীতে আমরা গোসল করলাম। ইয়া আসো ইমরান আসো। অনেকদিন পর আজকে নদীতে গোসল করলাম। গোসল করার অনুভূতি সেই রকম, সে ছোটোবেলায় এসে নদীতে ঝাপাঝাপি করতাম, আর সে পুরোনো স্মৃতি আজকে আমরা সেরকম ঝাপাঝাপি আবার করলাম পানিতে। যদিও আগের পরিবেশ নাই, তারপর হ্যাঁ পানিতে অনেক কচুরিপানা আছে।
পানিতে অনেক বাতরা জমে গেছে।
যদিও পানি অনেক স্বচ্ছ কচুরিপানার নিচে এবং অনেক গভীর পরবর্তীতে খনন করার পরে, কিন্তু আগে এমনটা ছিল না। নদী এই সময়ে বিশেষ করে শুষ্ক মৌসুমে শুকায় যেত। আমরা এই মাঠে নদীর মধ্যে ক্রিকেটের মাঠের মতো করে আমরা হচ্ছে ক্রিকেট খেলতাম, কিন্তু এখন সেই দিনগুলো আর ওরকম নাই। কচুরিপানার থাকার কারণে আগের মতো অতটা পরিবেশ পাওয়া যায় না। ঠিক আছে, ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।